রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সোনা চলে গেছে স্কুলে অনেকক্ষণ আগে, তো ভিডিওটা অনেকক্ষণ পর শুরু করছি। এখন আমি দুপুরবেলার জন্য রান্না করছি, এখনও দুপুর হয়নি কিন্তু এখন রান্না শুরু করে দিয়েছি। আর সকালবেলা ভগবানের পুজো দেওয়া হয়ে গেছে। আমার মেয়ে ঘুম থেকে উঠে ওর বাবার সঙ্গে বাইরে বাগানে কাজ করছে। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা vlog আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সামনের বাড়িতে ঘাস কাটতে এসেছে। এরা বেশিরভাগ সময় বিকালবেলার দিকে বা দুপুরবেলার দিকে আসে, কিন্তু আজ দেখছি সকালবেলার দিকেই এসেছে। দুজনে মিলে ঘাস কাটে, আজ দেখছি একজনই এসেছে।
আর দীপাবলি আসছে।
রবিবারে, সোমবারের দিন দীপাবলি মনে হয় না?
সোমবারে না রবিবারে?
হুম, রবিবারে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে আমার কাকা শ্বশুর এসেছেন, তো সেই কারণে এখন আখ কাটা হচ্ছে। আখ বাড়ির যেটা ছিল, কালকে যেটা কেটেছিল, তো সেটা কিছুটা বানিয়ে রেখে দিয়েছে। আর
দেখো এগুলো কিন্তু ইউজ করতে পারো কি?
হ্যাঁ করবো, দাঁড়াও, ব্রত মাস চলছে এখন, তুমি একা কত খাবে বলো। এখন কাকু এসেছে, এখন রান্না বান্না করবো। এই সরুটা কাটো তো, এই সরুটা ওপাশটা নাকি ওই পাশে ঝুড়ে গেছে,
কোনটা? এইটা? হ্যাঁ, সে ওইগুলো তো কাটছে, ওই ঝোলাগুলোই কাটছে।
পারবা?
হুম, কেন পারবো?
গতবার এর থেকে বেশি আখ হয়েছিল জানো, এই ঠান্ডা বরফ পড়েছিল।
একটু জল দিতে হয়, আগে জল দিতে হয় বুঝলে তো?
এবারের আখগুলো না মোটা মোটা হয়নি বেশি।
বলো না, জল দেওয়া হয়নি,
আখ খেলেই আমার জিভ ছুলে যায় পুরো।
স্বাভাবিক। চল।
তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে কুমড়ো শাক বাড়ির, আর এখানে আছে কি বলে এগুলো, কি বলে এগুলো, চিচিঙ্গা। চিচিঙ্গা ভাজা করেছি। চিচিঙ্গার আর কোনো নাম আছে কিনা আমার জানা নেই। আর এখানে আছে তোফু দিয়ে বেগুন দিয়ে আলু সবজি। তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর তোমাদের দুজনের গোপাল দেখাও, দুজনের সেম সেম। তোমার কি গোপাল? তোমার গোপাল বেবি গোপাল, আর মা ও ছেলে
বেবি গোপাল। ছেলে গোপাল। গোপাল কি করে? ছেলে গোপাল।
ছেলে
তো কি এ কি তো
দুজনেই গোপূজার সময় গোপাল কিনেছে। কে কিনে দিয়েছে বলো?
কাকু।
তোমার কে কিনে দিয়েছে মা?
দেখো এটা বাবা, এটা প্রাইজে পেয়েছে রিকা।
মামা। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইজে পেয়েছে ঋতিকা।
ছোট ছোট কৃষ্ণ।
হ্যাঁ, ছোট কৃষ্ণ, রাধারানী।
এটা রাধা।
তোমার হাতে কি হয়েছে বলো?
আমার লেগেছে।
বলো আমি পড়ে গেছি, ব্যথা পেয়েছি।
পড়েছি,
এই যে পায়ে ব্যথা পেয়েছে আর হাতে ব্যথা পেয়েছে।
আমি এই টয়লেট ওই
সারাদিন আর কোনো ভিডিও করতে পারিনি, ওই জন্যে সরাসরি চলে এসেছি রাত্রিবেলা রান্না করতে। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এই সবজিগুলো আমি দুপুরবেলায় বানিয়ে রেখে দিয়েছিলাম রান্নার পর। আর আজ রাত্রিবেলা রান্না করেছি ভেন্ডি ভাজা আর ঝিঙে আলু পোস্ত। রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন, কালকে ভিডিওটা শেষ করা হয়নি। আর আমার সকালবেলা ঘুম থেকে উঠে পুজো, রান্না বান্না সব করা হয়ে গেছে, শুধু এনাকে স্নান করানো বাকি আছে, ওনাকে স্নান করাবো, তারপরে আমার সব কাজ হয়ে যাবে। মা কেন অমন করিস? না, টিপ পড়াতে হবে না, টিপ আমার অলরেডি পড়া আছে। তো আজ আমাদের এখানে একাদশী, তো একাদশীর রান্নাই আমার হয়েছে। আর একাদশীতে তো মানে বেশি ঝামেলা নেই, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কি কি রান্না করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আজ একাদশীতে রান্না করেছি সাবুর পোলাও, এর মধ্যে দিয়েছি আলু আর অ্যাসপারাগাস, আর অন্য কিছু সেরকম বাড়িতে ছিল না, ওই জন্য দিইনি। আর এখানে দিয়েছি, এখানে রান্না করেছি কিনোয়ার খিচুড়ি, এর মধ্যে আলু আর পেঁপে দিয়েছি। আর এই যে প্রেশার কুকারে বাদাম সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে কলা, আলু, পেঁপে সিদ্ধ করে এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। তো এটা এখনো ভগবানের ভোগ দিইনি, হ্যাঁ ভোগ দিচ্ছি, আমার মেয়ে বলছে ভোগ দাও। আর এখানে মিষ্টি আলু ভাজা করেছি। এই হচ্ছে আজ একাদশীর মেনু।
হাত ধরে না, শোনা, এই দুজন জাম করছে এখানে। মামা হাত ধরে না, হাতে লেগে যাবে বাবা, জাম করতে হয়। আর এই কাঠগুলো, এই কাঠগুলো সরিয়ে ফেলেছি এখানে। আজ মহারাজ এসছেন, মহারাজ জব করছেন।
আর পাচ্ছি না।
কি
হালকা করে সিদ্ধ করবে
তো ওতে আর মাঝখান থেকে কাটবে না?
না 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 না, ওকে হালকা করে সিদ্ধ করবে, জল ঝেড়ে শাঁখা তেলে ভাজবে।
ও তাহলে কুকড়ে যাবে, তাই তো?
একাদশীর একাদশীর খাবার চিপস, চিপসের মতো।
না না না, চিপস, চিপসের মতো।
তো কোনো কুকড়ে যাবে না?
কখনো কখনো যায়, কখনো যায় না। আমাদের রাধাকুঞ্জে আমার কৃষ্ণদাসী বলে একটা শিষ্য ছিল, ওই আমাদের কাপালি।
কি হচ্ছে? হ্যাঁ,
ওই কালুপুর বলে একটা জায়গা আছে, ওদের ওখানে বাড়ি।
ওই বড় পিসিদের বাড়ির ওখানে?
কালোপুর, কালু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ওই বনগাঁর পাশে।
হ্যাঁ, না নো ফাইট, শুধু জাম্প করো।
ওই ওই ওইখানে ওইখানে বাড়ি, ওই মাথাটি ওই মাতাজি মারা গেছে, হার্ট অ্যাটাক।
উনি করতো ওরকম।
ওই ওই শুরু করেছে। এখন রাধাকুঞ্জে একাদশী হলে ওই হয় এরকম একরকম ঝুড়ি ফুড়ি এরকম ভেজা খাও।
আচ্ছা আচ্ছা, বাহ। মামা
পুরো আমার পিছনে মতো।
ভাজা।
তো বন্ধুরা, লোহার কড়াইয়ের মধ্যে আমি জল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এই যে আলুগুলো বানিয়ে রেখেছিলাম, এই আলুগুলো চিপস বানাবো। তো এগুলো একটুখানি সিদ্ধ করে তারপর চিপসগুলো তৈরি করব। বন্ধুরা, সোনার বাবা এখন যাচ্ছে কাজে।
গাড়ি
আকাশটা কত সুন্দর লাগছে। ও, তোমার গাড়ি এপাশে তো, ভুলে গেছি, ওখানে কাকুর গাড়ি রাখা হয়েছে, ওই জন্য ওর গাড়িটা এখানেই রেখেছে। আমি বলছিলাম যে এখানে রাখো, তাহলে দুটো বড় বড় গাড়ি পাশে রাখলে না গাড়ি আমার বের করতে অসুবিধা হবে, ওই জন্যে ছোট গাড়িটা এখানে রাখতে বলেছি, তাহলে আমার সুবিধা হবে গাড়ি বের করতে।
অহম
হ্যাঁ,
কর্মক্ষেত্রে গচ্ছামি, আমি এখন কাজে যাচ্ছি।
এই টিয়া পাখি নাকি?
ও খুশি হয়ে গেছে আমার সংস্কৃত শুনে নাও।
টিয়া পাখি নাকি গো? কি সুন্দর কথা বললো। উনি এখন চিন্তা ভাবনা করছেন যে সংস্কৃতিতে কি অনলাইনে ইউনিভার্সিটিতে ভর্তি হবে।
না এমনি জাস্ট।
এমনি জাস্ট তুমি তো বলছিলে, লজ্জা পেয়ে গেছে। না, ওনার খুব সংস্কৃতি শেখার ইচ্ছা হয়েছে, উনি এখন সংস্কৃতিতেই কথা বলেন বাড়িতে। দেখি লজ্জা দিলাম?
হরিওম।
জামাটা পরলে না?
আজ শুক্রবার না?
হুম। দেখুন এখানে ছেঁড়া ছেঁড়া মেয়ে কি দারুণ লাগছে দেখতে। আর অন্য সময় কয়েকদিন আগেও এরকম সময় রোদ খা খা করতো, আর আস্তে আস্তে দিন ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য এখন ওই সন্ধে সন্ধে ভাব। আর সামনে যতদিন যাবে ততই রাত হয়ে যাবে, এরকম সময় অন্ধকার হয়ে যাবে, তখন পাঁচটা সাড়ে পাঁচটা দিকে সন্ধে হবে। আর বাচ্চারা খেলা করছে, দাদা এসেছে এখন। তো বন্ধুরা, আলুগুলো হালকা সিদ্ধ করে এখন এই জল ঝরাতে দিয়েছি, ধোয়া উঠছে এখনো হালকা হালকা। এরকমভাবে আলু ভাজা আমি এই প্রথম করব। তো জলগুলো ঝরে যাক, ভোগ নিবেদন করার আগে আগে তখন তৈরি করবো। এখন বাচ্চারা মানে সন্ধে দেবো, এখনও বাচ্চারা পড়াশোনা করবে, তারপরে এটা করব। হ্যাঁ, দেরি আছে।
অনেক ক্ষতি আছে।
তো একটা দিয়ে টেস্ট করছিলাম যে হয় কি না, তা দেখছি হয়েছে।
মামা মামা মামা, দেখো দেখো, দেখো,
হ্যাঁ, এখন আমি আলুর চিপস করছি।
কার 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 জন্য বানাচ্ছ?
এটা গোপালকে দেবো, তারপরে ওই যে মহারাজ দাদাকে দেবো।
তো মহারাজ দাদা আমি বলি, আমি কি বলি, আমি বলি
হ্যাঁ, তুমি মহারাজ দাদা বলো।
তো জল মধ্যে স্নান করছি,
জল না, এটা তেল।
না তেল চিপস তেলের মধ্যে স্নান করছি।
হ্যাঁ, তো একাদশীর রাত্রিবেলা আমি এটাই রান্না করছি,
এটা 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 কি করবে? সব করবে
সব করব। তো এইখানে এই যে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি।
তো পটেটো পটেটো
হ্যাঁ হ্যাঁ, পটেটো
জানো
আর কয়েকটা দিয়ে দিই,
আর সবগুলো ইয়ে আটিন্দা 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 একটুখানি না, একটুখানি ছোটটা না না
এগুলো হতে থাক।
দেখো আমাকে মেয়ে
তো এখানে আমার চিপস ভাজা হয়ে গেছে,
চিপস না পটেটো চিপস।
সেটাই বলছি পটেটো চিপস। এগুলো এখন তুলে নেব।
এটা এই দেখো, এই দেখো, এই পটেটো চিপস দেখো, এটা
দাঁড়াও, আগে এটা করে নি। ভগবান, এত বকিস কেন তুই?
পটেটো চিপস চিপস হয়েছে মা।
হ্যাঁ, হয়ে গেছে,
তো এইগুলো করো, এগুলো আর দুজন দেবো, ওকে?
করছি। না না, তো এখন দেয় না তেলের মধ্যে, আমি দিচ্ছি, তোমার হাতে লাগবে।
না তো চলো আমি তোরা করবো।
না না না, তোমার থ্রো করতে হবে না।
<laughs>
আজ হচ্ছে তৃতীয় দিন। সকালবেলা থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। সকালে রান্না বান্না করে ভগবানের ভোগ নিবেদন করে তারপরে চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে। ওদের পড়াশোনা হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম ইন্টারন্যাশনাল মার্কেটে। এখানে এসেই দেখি না ওল ওল আমার ভীষণ ভালো লাগে। ওলের সবজি অতটা ভালো লাগে না, ওল সিদ্ধ আমার ভীষণ ভালো লাগে। ওই জন্যে ওল নিয়ে নিয়েছি আর মুগটাও নিয়ে নিয়েছি। সোনার বাবাকে বলবো এই ওলটা আমাদের বাগানে পুঁতে দিতে, যদি ওল হয়। আর এখান থেকে নিয়ে নিলাম লঙ্কা, কাঁচকলা আর ওল, আর সঙ্গে ডাব নিয়েছি দুটো। আর এখানে আমার মেয়ে বললো মটরশুঁটি খাবে, ওই জন্যে ছেলে আর মেয়ের জন্য নিয়ে নিলাম মটরশুঁটি। তারপরে এখানে এসে ভুলেই গেছি যে কী নেব কী নেব। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে হ্যাঁ, আমার বাড়িতেও আটা বাড়ন্ত, তো এখান থেকে নিয়ে নিলাম আটা। তো কোন আটাটা নেব সেটাই ভাবছিলাম। তারপরে এই যে এই আটাটা নিয়ে নিলাম, চাক্কি আটা, তো এই আটাটাই নিয়েছি। আর তারপরে চলে এসেছি বাসনপত্রের এখানে। আমি যখনই ইন্টারন্যাশনাল মার্কেটে আসি তখনই এখানে আসি এগুলো দেখার জন্যে। আর দেখতে দেখতে দেখলাম যে গ্লাস পাওয়া যাচ্ছে। যখন আমার শ্বশুরমশাই শাশুড়ি মা America তে এসেছিলাম তখন আমি গ্লাস খুঁজেছিলাম, কিন্তু তখন এখানে গ্লাস ছিল না। তারপর এখান থেকে দুটো গ্লাস নিয়ে নিলাম, ছোট ছোট, বড় গ্লাসও ছিল লস্যি খাওয়ার মতন, বিশাল বড় বড়, কিন্তু অত বড় বড় গ্লাস নেইনি, ছোট ছোটোই নিয়েছি। আর এখান থেকে নিয়ে নিয়েছি ছোট্ট লোহার কড়া, এরকম ছোট্ট ছোট্ট লোহার কড়া আমার ভীষণ ভালো লাগে। আর আজ হচ্ছে ধনতেরাস, আমার কিন্তু একদম মনে ছিল না যে আজ ধনতেরাস। তো আমি তো এমনি নর্মাল দিনের মতনই কেনাকাটা করলাম। তারপরে যখন আমার ছোটো জায়ের সঙ্গে কথা হয় তখন ছোটদিই বললো যে আজ হচ্ছে ধনতেরাস। তো ভালোই হলো, সব নিয়েছি, লোহা, স্টিল, কাঁসার জিনিস। আমার অজান্তেই কিন্তু এই সব কেনাকাটি করেছি, আমিও অবশ্য জানা ছিল না। শুনেছি ধনতেরাসের দিন নাকি লোহা কিনতে নেই, তো আমি তো আর জানতাম না, তো অজান্তেই কিনে ফেলেছি, কি আর করা যাবে। এখান থেকে নিয়ে নিয়েছি তিনটে ধুনুচি, কারণ দুর্গাপুজোর সময় ধুনুচি নাচ হয়, তো এগুলো প্রয়োজন হয়, ওই জন্য একেবারে তিনটে নিয়ে নিয়েছি, পরের বছর কাজে লাগবে। সব সময় তো আর এই সব জিনিস আমাদের এখানে সব সময় পাওয়া যায় না, ওই জন্যেই নিয়ে নিলাম। আর সব জিনিসপত্র নিয়ে তারপরে পে করে চলে এসেছি গাড়িতে, এই জিনিসপত্রগুলো রাখছি। আর এই তিন দিন ধরে টুকরো টুকরো করে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। জানি কটা দিন ধরে একটুখানি ওলট পালট হয়ে যাচ্ছে, এই পুজোর মানে দুর্গা পুজোর পর থেকেই এমন হচ্ছে, আস্তে আস্তে আশা করছি ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাচ্চারাও ঘুমিয়ে পড়েছে। বাচ্চারা তো সোফায় ঘুমিয়ে পড়েছিল। আমি আমার ছেলেকে বলছিলাম যে সোনা যা গিয়ে ঘরে ঘুমা, ও ঘরে ঘুমাবে না, যেহেতু ওর কালকে স্কুল ছুটি। ও যেদিনই ওর স্কুল ছুটি থাকে তার আগের দিন সোফায় ঘুমিয়ে পড়বে আমার অপেক্ষা করতে করতে। এদিকে যে আমার কাজ থাকে সেটাও মানে ওরা ছেলে মেয়ে দুটোই বোঝে না। এবার সোফার এক মাথায় আমার ছেলে ঘুমাচ্ছিল আর এক মাথায় হচ্ছে মেয়ে ঘুমাচ্ছিল। তারপর ওদেরকে নিয়ে এসে ওকে শুয়ে দিলাম, গায়ে এখনও মানে কিছু দেইনি, কম্বল টম্বল হয়েছে।
তো দেবো, ফ্যানটা চালাবো, ফ্যানটা চালিয়ে গায়ে কম্বল দিয়ে দেবো। এখন মানে সেরকম মানে গরমও নেই ঠান্ডাও নেই, আমাদের এখানে ওয়েদারটা বেশ ভালো, বাইরের ওয়েদার, কিন্তু ঘরের মধ্যে এসি না চালালে থাকা যাবে না, এরকম ব্যাপার। আর ঘরের মধ্যে রান্না বান্না হয় তো এই জন্য ঘর গরম হয়ে যায় কিন্তু। আর আমাদের তো জানালা বেশিরভাগ সময় খোলা হয় না, সব সময় এসি চলে বলে, ওই জন্য কেমন একটা গুমটো মতন হয়ে থাকে। এসি চালাতে হবে, নাহলে জানলা খুলতে হবে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলে তারপরে ভিডিওটা শেষ করছি। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.